আসিয়া তো এখন জান্নাতে না? জান্নাতে না? জান্নাতে, অবশ্যই জান্নাতে। আসিয়া তো এখন জান্নাতে। জানি না ওলামা একমত হবে কি হবে না, আমাদের নবীজির জান্নাতের স্ত্রী হবে আসিয়া। আমাদের নবীজির জান্নাতের কি হইতে পারে? অলিমা আমরা খাইতেও পারি জান্নাতে ইনশাআল্লাহ। ঈসা আলাইহিস সালামটা যদি খাওয়ায় তাহলে আমাদের নবীজির তিন স্ত্রী জান্নাতে আগে চলে গেছে। ঈসা আলাইহিস সালামের আম্মা, ফেরাউনের স্ত্রী, মুসা আলাইহিস সালামের বোন কুলসুম, তিনজন। না জানি কত যুগ যুগ আল্লাহ আমাদেরকে অলিমা খাওয়াবে, খাওয়াইতেও পারে, ইঙ্গিত আছে কিতাবে, খাওয়াইতে পারে। তো তাহলে এটা বাধাও হতো না, মধ্যখানে বাধা হয় নাই। দ্বিতীয় আরও একটা দেখাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব। অথচ আমাদের নবীজি, আমরা তো নবীকে নিয়ে কখনো বিশ্লেষণ করি না, পড়িও না, ওনার শান মান জানিও না যে উনি কত বড়, কোনোদিন তো মাপার প্রয়োজন হয় নাই। আমাদের নবীজিকে যেই গাছ বলে কাছের থেকে দেখছে, কাছের থেকে দেখছে। এখনো যারা হজে যায় তারা মক্কার কবরস্থানে যখন ঢোকে যেই গেট দিয়া, তো গেটের পাশে একটা গাছ আছে, মসজিদ আছে, মসজিদের সাজারা, ওইখানেই একটা গাছ ছিল। আল্লাহ রসুল যখন যাইতেন তো এই গাছ আল্লাহ রসুলকে সালাম দিতেন। গাছ তো চিনছে কিন্তু আমরা চিনি নাই। যখনই যেতেন আসতেন সালাম দিতেন আল্লাহ রসুলকে। নবীজির সাথে আল্লাহর অঙ্গীকার আছে, আপনার উম্মতকে সমূলে ধ্বংস করব না, আপনি এদের মাঝে থাকবেন, আমি কি করে ধ্বংস করব। বলবেন নবীজি কোথায়? আমাদের মাঝে আছে, এখনো রওজায় আথারে জিন্দা আছে বা হায়াত আছে। আমাদের নবীজি হায়াতুন নবী আসেন রওজায়, সালাম দিলে জবাব দেন, সামনে দাঁড়াইলে চিনেন। ওনার কারণে শুধু আমরা বেঁচে আছি, নাহলে যতটুকু গাদা চিনছে অতটুকু আমরা চিনি। ভুল উঠাইল না, বরং বহুতবার এরকম বলছে, পোশাকের প্রশংসা করছে, এমনকি টুপির পর্যন্ত প্রশংসা করছে। কিন্তু ডেলি তো আমার দেশে আমাকে এই পোশাকের 10 বার আঙ্গুল দেখতে হয়, ডেলি 10 বার আমাকে আঙ্গুল সইতে হয়। দূরে তো দূরে, আমার মহল্লায়ও আমাকে মাঝে মাঝে সইতে হয়। ওনারা ভাবে যে হুজুররা মনে হয় কিছুই বোঝে না। না বুঝি কিন্তু বলি না, বুঝি ঠিকই কিন্তু বলি না, প্রতি উত্তর করি না, কি দরকার আছে? তুমি যেদিন কালকে আঙ্গুল দেখবে তো তুমিই বুঝবে আঙ্গুল কিরকম। কেননা প্রজেক্টার শুধু এইখানে নাই, প্রজেক্টার তো কেয়ামতের মাঠে লাগবে, বড় বড় সুপার প্রজেক্টার লাগবে। ওই দিন আপনি দেখবেন আপনার আঙ্গুল কিভাবে প্রজেক্টারে উঠতেছে বারবার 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 বারবার। একসময় আপনিই বিরক্ত হবেন যে এতবার আঙ্গুলটা ওঠে কেন। ওই বিরক্তিতে হইতে পারে নিজের হাত নিজে চাবায় খায়া ফেলবে, এরকম উঠবে। আবার একটা ক্ষেত্রও হবে যে যখন জাগা মতে যাবে, একটা প্রশ্ন মনে উঠলো এই জন্যই বলতেছি, লম্বা না হয়ে যায়। অনেক সময় আমাদের দেখি যে হুজুররা মাদ্রাসায় বানায় কি, আসলে আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার কিচ্ছু বানাই না, আর্কিটেকচার ফ্যাক্টর উকিল সুকিল কিচ্ছু বানাই না। আমরা যেটা বানাই ওটা কালকে কেয়ামতের দিন দেখা যাবে কি বানাই। আমরা সুপারিশই বানাই, সুপারিশই, আর কিচ্ছু বানাই না। একজন হাফেজ 10 জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
বাংলাদেশের একটা সিস্টেম আছে, ফাঁসির আসামির বাঁচার একমাত্র রাস্তা থাকে প্রেসিডেন্টের কাছে জীবন ভিক্ষা, ঠিক না? কিন্তু প্রেসিডেন্ট ভিক্ষা দিতে বাধ্য না, বাধ্য? উনি তো মর্জি, দিলে দিল, না দিলে নাই, ঠিক না? আর প্রেসিডেন্টের কাছে কোনো রিকোয়েস্ট, কোর্ট কাছারির কোনো আবেদন চলে না। হ্যাঁ চলে, একটা জিনিস চলে, সেটা যদি গোপনে গোপনে কেউ চালাইতে পারে তাইলে চলে। সেটা হলো ঘরোয়াভাবে যদি হোম মিনিস্টার দিয়ে সুপারিশ করে কাজ করতে পারে তাইলে চলে। মনে হয় বুঝাইতে পারি নাই। তো আল্লাহ তো কিয়ামতের দিন গ্যারান্টি দিছে, ওই সুপারিশই আমরা বানাইতেছি, আর কিচ্ছু বানাই না। একজন হাফেজ 10 জন, জিজ্ঞেস করেন এখানে যারা হাফেজ আছে এদের ঘরের ফ্যামিলিতে 10 জন নাই, মা বাবা ভাই বোন মিলে এরা 10 জন, একটাও ছেলের ঘরেও নাই। একজন আলেম 400 জন নেওয়া যাবে, 400 জন। কত? এই জন্যই তো আমি বড় জোর দিয়া বলি, আমার জাতি যদি ওলামাদের পিছে চলতো তাহলে 18 কোটি মানুষ আমাদের বাগে পড়ে 70 জন কইরা 330 জন আমাদেরকে ডাইনে বামের থেকে আইনা কোটা পুরাইতে হবে ইনশাআল্লাহ। এই জন্য এই উম্মতকে ডাইরেক্ট জাহান্নামে পাঠাবে না, ও তো এক জায়গায় নিয়ে দাঁড়া করাবে যেখান দিয়ে ও আলেম আর হাফেজ জান্নাতে যাবে। ওইখানে পৌঁছার পরে আল্লাহ সবার মনের ভিতরে ডালবে কে কাকে চিনো, কার সাথে কার সম্পর্ক ছিল। কি আপনি আঙ্গুল উঠাইছেন আর ওইখানে যে সম্পর্কের পরিচয় দিবেন, ঠিক না? কি আপনার বিবেক কি বলে? কি এতটুকু লজ্জা তো হবেই অবশ্যই, ঠিক না? না হবে না? হ্যাঁ, ওই দিন বুঝে আসবে আঙ্গুলের দাম কত। আঙ্গুল উঠানের ইয়ে ওই দিন বুঝে আসবে। তখন আলেমরা যে যাকে চিনবে তারা বলবে আমরা জান্নাতে যাব না। আল্লাহ জিজ্ঞেস করবে কেন? বলছে এরা সব পরিচিত, এদেরকে না দিলে যাব না। আমি শর্ট করতেছি। আল্লাহর তখন আল্লাহর রহমতে জোশ উঠবে, আল্লাহ বলবে যে যাকে চিনো নিয়ে যাও। কিন্তু ওই দিন যে আঙ্গুল উঠাবে ওর বলার সাহস হবে না, আল্লাহ ওকে বলতেই দিবে না, সাহস তো দূরের কথা, ওই পর্যন্ত পৌঁছতেই দিবে না। এই জন্য যেটা বলতেছিলাম মেরে দোস্ত, আসেন, চলে তো যেতে হবে, একজনেরটা দিয়ে আরেকজনের চলবে না। এই জন্য নিজেকে আমলওয়ালা বানাই। আর আমল কোনো কঠিন না, এই উম্মতের আমল বড় সহজ। আমলের মাস চলে আসছে, রজব শুরু হয়ে গেছে, আজকে দ্বিতীয় দিন শুরু হলো। আমি তো এই জন্য বলি, এই উম্মত যদি 4 মাস গুনাহ না করতো তাহলে 8 মাসের গুনাহ কোনো ক্ষতি হতো না। 4 মাসের ভিতরে প্রথম মাস হলো রজব, তারপরে জিকাদা, জিলহজ্জা, মুহররম, এই 4 মাস হারাম মাস। যেই যুগকে আমরা অজ্ঞতার যুগ বলি, ওই অজ্ঞতার যুগেও মানুষ গুনাহ করতো না। জিজ্ঞাসা করেন ওলামাদেরকে, বুখারিতে আছে, বুখারিতে আছে, বাহরাইনওয়ালারা আল্লাহ রসুলকে বলছে, ইয়া রসুল আল্লাহ, প্রত্যেক মাসে আপনার কাছে আসতে পারি না, শুধু 4 মাস ছাড়া। কবিলায় মোজার, এদের সাথে আমাদের দুশ্মনী, আমরা পাইলে এদেরকে সাইজ করি, এরা আমাদেরকে পাইলে সাইজ করে। বাকি 8 মাস আমাদের যুদ্ধ চলতে থাকে, এই 4 মাসেই যুদ্ধ বন্ধ থাকে। 4 মাস তো গুনাহ আগে জাহিলিয়াতের যুগের লোকও করতো না, নাইলে কোরআন কেন বলবে ফালা তুযালিমু ফিহিন্না আনফুসাকুম? কিন্তু মুসলমান উম্মতে মুহাম্মাদি 4 মাস মনে হয় গুনাহ আরো বেশি ঢোল পিটায় করে, ঠিক না? রজবের মাস শুরু, আজকে দ্বিতীয় তারিখ শুরু হয়ে গেল, তারপরে আসবে শাবান, তারপরে আসবে রমজান। আল্লাহ রসুল বলছে রজব আল্লাহর মাস, শাবান আমার মাস, আর রমজান আমার উম্মতের মাস। রমজান কার মাস? উম্মতের মাস। রজব আল্লাহর মাস, শাবান নবীজির মাস, আর রমজান হলো আমাদের মাস। আমাদের এক মাসে 70 মাসের গাঁটটি বানাইবা। এক মাসে 70 মাস না, কি বলেন? এক রাত্র 83 বৎসর। কি লাইলাতুল কদর 83 বৎসর, 4 মাস। গাঁটটি কত বড়? এক নফল এক ফরজ, এক ফরজ 70 ফরজ, 1000 পড়বা 70,000 লিখবো। পড়বা কয় হাজার? লিখবো কত? 1000 দুরুদ পড়বা, আমরা 70,000 দুরুদ লিখবো। 1000 কলেমা পড়বা, আমরা।